আজকে আমি তোমাদের সামনে যে বইটার কথা দেখাতে চলেছি, চিরাগ লতা রহস্য, শান্তনু বসুর একদম নতুন বই, বইমেলাতে প্রকাশিত হয়েছে। কোন প্রকাশন থেকে এসেছে? এটা এসেছে শিশু সাহিত্য সংসদ থেকে। শিশু সাহিত্য সংসদ থেকে বই কেনার সময় একটা জিনিস তুমি লক্ষ্য করবে যে ওদের দাম কিন্তু বইয়ের যথেষ্ট কম হয় এবং বইয়ের মধ্যে পৃষ্ঠার কোয়ালিটি খুব সুন্দর হয়। আর তাছাড়া বইটার ভেতরের গল্প তো সবসময়ই আমাকে শিহরিত করে, সেজন্যই বারবার কিনি। এই বইটার দাম দেখো মাত্র একশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। তার উপর ওনারা পনেরো শতাংশ ছাড় দেন, ওর বেশি ছাড় ওনারা দেন না জেনারেলি। তো তোমরা একটু দেখে নিও কীরকম আসছে দামটা। তো হার্ড কভারে মোড়া, দেখতেই পাচ্ছ জঙ্গলের মধ্যে একটা অ্যাডভেঞ্চার। যারা জঙ্গল প্রেমী, জঙ্গলের বিভিন্ন গল্প পড়তে পছন্দ করো, এবং চিরাগ লতা এমন এক লতা যে লতার শেষের অংশটা, এটা যদি একটা পাতা হয় তা পাতার শেষের অংশটা একটা চিরাগের মতো বা প্রদীপের মতো হলদে কালারের, সেই জন্য পাতাটাকে বলা হয় চিরাগলতা। তো সেই চিরাগলতার আশ্চর্য গুণ হচ্ছে যে শরীরের অতিরিক্ত সেলগুলোকে ও কন্ট্রোল করতে পারে, অর্থাৎ ক্যান্সার সেলকে রিমুভ করতে পারে। আর সেই চিরাগলতা একজন ব্যক্তি, যে ব্যক্তিকে আমি দেখতে পাচ্ছি, সেই ব্যক্তি একটি জায়গায় গিয়ে সেই চিরাগলতা, বিলাসপুরে পৌঁছে চিরাগলতার সন্ধানে গিয়ে কিভাবে চিরাগলতাকে আবিষ্কার করছে নাকি আদৌ আবিষ্কার করতে পারছে না, এবং তার পেছনে কত রকমের দল লেগে পড়ছে, এই নিয়ে গল্পটার মধ্যে বিষয়বস্তু ঘুরছে। এবং এইখানে শুরুতেই প্রথমেই যে বিষয়টা দিয়ে শুরু হয়েছে আমার খুব ভালো লেগেছে, যেখানে ছোট্ট একটি বাচ্চা চরিত্র যেটাকে রিলেট করতে পারবে পাঠক, নীলু বলে একটা চরিত্রকে রাখা হয়েছে। নীলুর বাবার নাম অরিন্দম, এবং অরিন্দমের পরে আরও একটা গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে মহিতোষবাবু। এই মহিতোষবাবু কিন্তু একজন অ্যাডভোকেট, রিটায়ার্ড অ্যাডভোকেট। তো তার বাড়িতে হঠাৎ করেই এই ছেলেটি এসে আবির্ভূত হবে, এবং এই ছেলেটি আসার পর একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। শব্দছক তখন তৈরি করছিল, তো মহিতোষবাবু শব্দছকে একটা জিনিস পারছিলেন না, তিন অক্ষরের শব্দ, এক কথায় হরিণের চামড়াকে বলা হয়, তো সেটার উত্তর হবে অজিন। তো এই অজিন শব্দটা প্রথম কিন্তু দিয়ে দেবে। এবং এই বয়স সাতাশ আঠাশের যে ছেলেটি, তো সেই জায়গা থেকে একে নিয়েই সমস্ত গল্পটা শুরু হবে। তো দেখতেই পাচ্ছ গল্প এগোবে। এবং গুঞ্জন বোস ছেলেটির নাম। তো গুঞ্জন এসে তারপর আস্তে আস্তে সবার সাথে মিলেমিশে যাবে, এবং দেখা যাবে গুঞ্জনের কাছে যে সুটকেসটা রয়েছে সেই সুটকেসটা খুলে দেখা যাবে সেটা তার সুটকেস নয়, সেটা অন্য কারো সুটকেস, এবং তার কাছে পৌঁছে গেছে। সেই সুটকেসের ভেতর কী আছে, মারাত্মক জিনিস আছে।
হরিণের চামড়া রয়েছে, অজিন রয়েছে, অর্থাৎ কোনো একজন চোরা পাচারকারীর সুটকেস তার সাথে অদল বদল হয়ে যায় এবং যার ফলে গুঞ্জনের পেছনে কিছু কয়েক দল এসে মানে বারবার তাকে থ্রেট করতে থাকা বা বারবার তাকে মারার চেষ্টা করা বা তার কাছ থেকে সুটকেসটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা, এগুলো করতে থাকবে। এবং গুঞ্জন কিন্তু মহিতোষবাবুর সাহায্য নিয়ে পুলিশকে সমস্তটাই খুলে বলবে। তারপর পুলিশের সহায়তায় কিভাবে আস্তে আস্তে এই যে জট একটা বিলাসপুরকে ঘিরে তৈরি হচ্ছে, যেখানে প্রতিদিন রাতের অন্ধকারে কোনো না কোনোভাবে গাছ কাটা হচ্ছে এবং প্রচুর পরিমাণে বন্য প্রাণীদেরকে হত্যা করা হচ্ছে, হাতির দাঁত কেটে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং দেখা যাবে যে কত অত্যাধুনিক টেকনিকে চোরা শিকারীরা মানে সেই চোরা শিকারের মাধ্যমে, পোচিংয়ের মাধ্যমে ব্যাপারটাকে করছে। প্রথমে তো পুলিশ ধরতেই পারবে না, আস্তে আস্তে যত গল্প এগাবে আস্তে আস্তে ক্লুগুলো খুলতে থাকবে এবং গুঞ্জন, নীলু এদের সহায়তাতে আরও বেশি ব্যাপারটা এগোবে। তো ছোটদের গল্প পড়ার জন্য খুব ভালো একটা গল্প এবং আমার জঙ্গলের গল্প পড়তে, এই ধরনের বিষয়গুলো পড়তে দারুণ লাগে। এই যে দেখতে পাচ্ছ গুঞ্জন সুটকেসটা খুলেছে, অজিন অর্থাৎ হরিণের চামড়া রয়েছে। এছাড়াও বেশ কিছু গান পাওয়া যাবে, যে গানগুলো লেজার গান আর কি, তো সেগুলো গল্প গল্পতে এগোবে যত তত বুঝতে পারবে। শেষের দিকটায় খুব সুন্দর বিভিন্ন ক্যারেক্টার্স যেগুলো থাকবে, নীলু, গুঞ্জন, অরিন্দম থেকে শুরু করে আরও অনেকেই রয়েছে, পুলিশও রয়েছে। তো সবাই একসাথে জঙ্গলে মানে একত্রিত হবে বিভিন্ন উদ্দেশ্যে এবং কিভাবে সেই চোরা শিকারীদের ধরলো এবং সব কথা সর্বোপরি সব কথা শেষে চিরাগলতা এই বিষয়টা গুঞ্জন একটি পুরনো যে পাণ্ডুলিপি থেকে জানতে পারবে, যেটা একশো বছর আগে লেখা হয়েছিল। বিলাসপুরেই নাকি এই পাতা জন্মায় এবং এই পাতা একটু ওয়েদারের চেঞ্জ হলে কিন্তু পাতাটা অনেক সময় মারাও যায়। তো একশো বছর পরে যখন সেই লেখাটি পাণ্ডুলিপি পাওয়ার একশো বছর পরে যখন গুঞ্জন আসছে, তখন সে কি সে চিরাগলতা পাবে বা সেই জঙ্গলে কি চিরাগলতার অস্তিত্ব রয়েছে, সেখান থেকে ক্যান্সার ওষুধ কি তৈরি করা সম্ভব হতে পারবে আদৌ? তো সেই সমস্ত নিয়ে একটা দারুণ জমজমাট কাহিনী এবং ছোটদের জন্য তো খুব ভালো, বড়দের জন্যও খুব ভালো, ভীষণ মজার। মানে গল্পটা পড়তে পড়তে বিভিন্ন থ্রিল হয়, বিভিন্ন এক্সাইটিং গল্পগুলো থাকে, টুইস্ট থাকে, তো টুইস্ট টার্নসগুলো খুব সুন্দর। শেষ পৃষ্ঠা হচ্ছে এখানে একশো তেইশ, খুব বড় কিন্তু মোটেই নয় গল্পটা, ছোট্টর ওপর গল্পর বই। এবং এই শান্তনু বসুর কিন্তু ইলিশ রহস্য রয়েছে, চিরাগলতা রহস্য তো বললামই, আর শিশু সাহিত্য সংসদ থেকেই ওনার বিভিন্ন গল্পগুলোকে একত্রিত করে একটি সমগ্রের মতন আনার কিন্তু পরিকল্পনা রয়েছে। সেটা হয়তো বইমেলাতে প্রকাশ পায়নি, কিন্তু কয়েকদিনের মধ্যে তো প্রকাশ পাবে, তো তখন তুমি নিতে পারো। তো বইটা আমার কাছে খুবই ভালো লাগলো, আমি ছোট্ট একটা রিভিউ দিলাম তোমাদের সামনে। আর তাছাড়া এছাড়াও আমি শিশু সাহিত্য সংসদ আরও বেশ কিছু বই কিনেছি, সেগুলোর একে একে আমি সম্পূর্ণ গল্পগুলোকে বলে দেবো। অবশ্যই টুইস্ট অ্যান্ড টার্নসকে আনভেল করে, মানে অবশ্যই আমি অতটাও খোলা বলবো না যাতে তোমার টুইস্ট অ্যান্ড টার্নসগুলো যেন স্পয়েল না হয়ে যায়। তো আজকের পর্ব এটুকুই। কেমন লাগলো অবশ্যই, তোমরা কি কিনছো অবশ্যই জানতে পারো। শিশু সাহিত্য সংসদের ওয়েবসাইটে এখন ছাড় চলছে পনেরো শতাংশের, যে কোনো বইয়ের ওপরেই। পাঁচশো টাকার ওপরে কিনলে আবার ফ্রি ডেলিভারি ইত্যাদিও চলছে। তোমরা যাও ওখান থেকে নিয়ে নিতে পারো, আর নাহলে যে কোনো ডিস্ট্রিবিউটরের কাছ থেকে নিতে পারো। আমি যেরকম গ্রন্থদ্বীপ থেকে নিই, প্রিয়াঙ্কা করের, তো তুমি ওখান থেকেও নিতে পারো। আমি নাম্বারটাও এখানে দেখিয়ে দিচ্ছি, আর না হলে ওয়েবসাইট থেকে নিতে পারো। তো সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।